ক্লোজ ডিস্টেন্স থেকে তাকে শটগান দিয়ে গুলি করে তারপরে সে যখন এপিসির উপরে পড়ে যায় তখন তারা তাকে নিয়ে বিভিন্ন দিকে প্রদক্ষিণ করে এবং এটা আমার ধারণা যে বিশ্বের সবাই দেখেছে যে আমার ছেলেটার উপর কি অবলম্বিতা করা হয়েছে আর আজকে এই ফাউন্ডেশনের এক বেদক আমাকে বলেছে সোহাগ লতা সে কিসে আমরা বলেছি শহীদ ফাউন্ডেশনের শহীদ ফ্যামিলির বাইরে কেউ থাকতে পারবে না কারণ এখন যে আমি সিও ছিল সেই শহীদ familly আমাদের কোন আপত্তি ছিল না আমাদের কারো সাথে কোন আলাপ না করে আমরা যারা সবাই আছি আমরা জেনারেল মেম্বার হিসেবে আমাদেরকে রাখা হয়েছে আর এটা যার আমাদেরকে দু দেওয়ার জন্য আমাদেরকে ডেকে আনা হয়েছে যে আমরা সিও উনি কনট্যাক্ট করছে আমরা একটা সিও দিয়েছি সেই সিওর সাথে শহীদ familly বা ওনা শহীদ familly কোন সম্পর্ক রাখে তাহলে ওনার যদি কোনো আবেগ না থাকে ওনা যদি শহীদ পরিবারের প্রতি কোনো দরদ না থাকে তাহলে ওনার কাছে আমরা কি যাব বলবো আমি আমি বাইশ বছর ব্যাংকিং চাকরি করেছি আমি সতেরো সালে যমুনা ব্যাংক থেকে সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হিসেবে পদত্যাগ করেছি আমি কোয়ালিফাইড না আর কোর থেকে ধরে নিয়ে আসি কেন হচ্ছে তাকে আমাকে সিও হিসেবে মেনে নিতে হবে এই কথা যখন বলা হয়েছে তখন আপত্তি করে আপনি কেন আপত্তি করেন এইখানে হ্যাঁ এবং উনি প্রবল ভাবে আপত্তি করছে যে এটা চেঞ্জ হবে না এখন কেন চেঞ্জ হবে আমাদের আবেগের করে বললো নাই

সাধারণ মেম্বার হিসেবে বিভিন্ন শহীদ ফ্যামিলির সাথে যখন কথা বলেছি তখন এখানকার যারা সহযোগিতামূলক তাদের আচরণ পায় না প্রফেশনাল বলে প্রফেশনাল আচরণ পায় না তাদের থেকে কেউ তো ওখানে শহীদ ফ্যামিলির কেউ নাই এমনকি ফাউন্ডেশনে যারা আহত তাদেরকে কর্মসংস্থান দেওয়া উচিত ছিল ফাউন্ডেশনের অধিকাংশ কর্মচারী আহতও না তারা আহত যোদ্ধাও না তারা শহীদ ফ্যামিলিরও কেউ না